হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? উত্তরাখণ্ডের নতুন আরেকটা ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজকে আবার Nainital যাওয়ার একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ও মাই গড, हम आ गए পাহাড় কি বিচ। পাহাড়ের মধ্যে এখন আছি আমরা। এখন আমরা কত কিলোমিটার উপরে আছি? অনেক অনেক উপরে, একদম পাহাড়ের একদম টপ দেখা দেখা যাচ্ছে এদিকে পুরো কুয়াশা কুয়াশা।
बहुत बहुत ज्यादा, बहुत कम से कम टॉप पे कम से कम नौ सत्तर अस्सी किलोमीटर ऊपर हो।
আমরা এখন একটুখানি দাঁড়িয়ে আছি, একটু রেস্ট নিচ্ছি। পাহাড়ের গায়ে ফিলিংসটা অন্যরকম লাগছে, বলো তোমার কেমন লাগছে?
আর আমার তো আলাদা নেই ওকেটা
হ্যাঁ, তোমার কেমন লাগছে? ফিলিংসটাই আলাদা এইরকম পাহাড়ের সিন।
পাহাড়ের এত উপরে এসে আমি যেন পুরো পাগল হয়ে যাচ্ছি। আমার ভীষণ ভালো লাগছে আর পুরো এক্সাইটমেন্টে কথাও ভালোভাবে বলতে পারছি না।
Nainital এর ভেতর দিয়ে আমরা যাচ্ছি এখন। আর এখানে পাহাড়ের গায়ে ঘরগুলো কি সুন্দর করে সারি সারি করে সাজানো। চলে এসেছি আমরা এখন Nainital, নৈনি লেকের পাশে।
এই আরে আমরা এই রাস্তায় গেছি না, সেজন্য আমরা আমাকে বাড়ির রাস্তায় গেছি।
Nainital এ ফেমাস জায়গায় আমরা চলে এসেছি। একদম পাহাড়ের গায়ে একটা লেক করা রয়েছে, যেটা ম্যাঙ্গো লেক নামে পরিচিত। লেকটার নাম ম্যাঙ্গো লেক বা তাল লেক। তো ম্যাঙ্গো লেক এই কারণেই পাহাড়ের উপরে গেলে এই লেকটাকে পুরো আমের মতো দেখায়। আমরা এই লেকের পাশ দিয়ে মাল রোড বলা হয় রোডটাকে, রোড বরাবর আমরা হেঁটে চলেছি। এখানে গিয়ে যা ঠান্ডা অনুভব হচ্ছিল, এখানে ছিল তিন ডিগ্রি মতো তাপমাত্রা, তো বুঝতেই পারছো কেমন ঠান্ডা।
না না, এই ঠান্ডায় আমার
আমরা অনেক রকম সোয়েটার, কোট আর ইনার পরে রয়েছে, তবুও যেন ঠান্ডা মানছে না, ঠকঠক করে কাঁপছে। তার মধ্যে বর বলছিল বোটিং করবে, আমি বললাম না না, এই ঠান্ডায় অসম্ভব। আর আমাদের যেতে যেতে অনেকটা বিকাল হয়ে গেছিলো দেখে আমরা আর বোটিং করিনি। প্রথমে আমরা আগে চা খেয়ে নেবো, কারণ প্রচুর ঠান্ডা লাগছে। এখানে এসে আমি, ভাগনা, আমার বর আর জামাইবাবু আছে, আমরা এখানে আগে চা খেয়ে নেব।
Nainital এখন আমরা ওয়াক করছি, হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। ওই পাশে মন্দির, তো মন্দিরে যাব, নৈনি দেবী মন্দির। ওখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মাল রোড হয়ে। চলো।
লেকের মধ্যে এত বড় বড় মাছ দেখেই যেন লোভ লাগছে, আর একদম পরিষ্কার জলের মধ্যে মাছগুলোকে দেখতে অসাধারণ লাগছে। তারপরে আমরা চলে আসলাম মার্কেটে। লেকের পাশ বরাবর একটা মার্কেট রয়েছে, বিশাল বড় মার্কেট। এখানে প্রচুর শীতের জামা কাপড় রয়েছে, দেখেই যেন কিনতে ইচ্ছা হয়। তারপরে নৈনি দেবী মন্দিরে চলে আসলাম, এখান থেকে দর্শন করে তারপর চলে আসলাম একটা রেস্টুরেন্টে, আমরা কিছু খাওয়া দাওয়া করবো। তো সবাই মিলে ডিসিশন করা হলো, যেহেতু নতুন জায়গা, ট্রাই করা হবে কেমন খাবার। তো আমরা অর্ডার দিয়েছি মোমো আর চাউমিন। তো চলো আগে দেখি কেমন আসে। তার আগে ততক্ষণ আমরা নিজেদের মুখ তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমার বরমশাই আর আমি।
হ্যাঁ, আ করে থেকো না, ভিডিও হচ্ছে, খাও। এখন আমরা চাউমিন নিয়ে নিয়েছি, পাহাড়ি চাউমিন, পাহাড়ি চাউমিন, Nainital এর চাউমিন। হুম, চলো টেস্ট করতে। ভেজ ভেজ है চাউমিন, টেস্টি।
আর এসব কি কয় জানো নেপালে?
एक प्लेट मोमो है क्या? एक प्लेट है क्या?
এক প্লেট है।
হুম হুম আচ্ছা
हाँ, अच्छा।
আচ্ছা চাউমিন।
খাওয়া হলো, তারপর আমরা একটা রেস্টুরেন্টে এসে আমরা এখানে একটু কফি খেয়ে নিচ্ছি। ভাগনামশাই এখানে আমাদের কাছে ছিল না, তাই আমরা তিনজনেই কফি খেয়ে নিলাম। কফিটা ভীষণ ভালো ছিল আর খেতে আমার অনেক টাইম লাগছিল। তো রাতের তোমরা ভিউটা দেখো, জাস্ট পাহাড়ের মধ্যে যে বাড়িগুলো রয়েছে আর হোটেলগুলো রয়েছে তার ভেতরে আলো জ্বলে উঠছে, এত সুন্দর লাগছে দেখতে। তো আমরা পাহাড় থেকে চলে এসেছি, বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এসে ফ্রেশ হয়ে গেছি। এখন বাজে ওই আটটা মতো। আর এখন পাশের বাড়ি নিমন্ত্রণ রয়েছে, তো সেখানে যাব, বোন আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা এখানেই এন্ড করছি। Tata and good night.